ঢাকার রাস্তায় ভিক্ষুক, এমন দৃশ্য আমাদের সবারই চেনা। কিন্তু এবার সেই ভিক্ষুকদের মধ্যে এসেছে নতুন এক ট্রেন্ড। মানিব্যাগে নগদ টাকা না থাকলেও আর সমস্যা নেই, ভিক্ষুকরা এখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। ঢাকার রাস্তাঘাটে ভিক্ষাবৃত্তিতে এসেছে এক অভাবনীয় পরিবর্তন। এতদিন আমরা ভিক্ষা বলতে শুধু নগদ টাকায় দেওয়া বা নেওয়ার বিষয়টি বুঝতাম, কিন্তু এখন সেই প্রথাগত ধারা বদলে যাচ্ছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ভিক্ষুকরা আর কেবল নগদ অর্থেই সীমাবদ্ধ নন, তারা চাইলে বিকাশ কিংবা নগদের মতো মোবাইল আর্থিক সেবার মাধ্যমেও ভিক্ষা গ্রহণ করছেন। সম্প্রতি গুলশান এলাকায় ঘটে যাওয়া একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সেখানে দেখা যায়, একজন যুবক একজন নারী ভিক্ষুককে নগদ টাকা না থাকার কথা বললে তিনি হেসে উত্তর দেন, কোনো সমস্যা নেই, আমার বিকাশ আছে, তুমি চাইলে বিকাশে দিতে পারো। মুহূর্তে এই ঘটনা ভাইরাল হয়ে যায় এবং মানুষের মধ্যে কৌতূহল ও আলোচনার সৃষ্টি করে। অর্থনীতিবিদরা বলছেন, এটি কেবল একটি সাধারণ ঘটনা নয়, বরং বাংলাদেশের ডিজিটাল আর্থিক ব্যবস্থার দ্রুত রূপান্তরের একটি নিখুঁত উদাহরণ। বিশ্বের অনেক দেশে দীর্ঘদিন ধরেই ডিজিটাল মাধ্যমে দান বা ভিক্ষা দেওয়ার প্রচলন রয়েছে। বাংলাদেশে এতদিন এই বিষয়টি সীমাবদ্ধ ছিল কেবল নগদ টাকার মধ্যেই, কিন্তু এখন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যাত্রায় এই পরিবর্তন একটি নতুন দিক উন্মোচন করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এই বিষয়টিকে মজার ছলে দেখেছেন। কেউ লিখেছেন, এখন থেকে ভিক্ষা দেওয়ার সময় বিকাশ চার্জও মাথায় রাখতে হবে। আবার কেউ কেউ কৌতুক করে বলছেন, হয়তো অদূর ভবিষ্যতে ভিক্ষুকদের গলায় কিউআর কোড ঝুলতে দেখা যাবে, যাতে স্ক্যান করে সরাসরি ভিক্ষা দেওয়া যাবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিবর্তন ইঙ্গিত দিচ্ছে যে প্রযুক্তির প্রভাব এখন সমাজের প্রতিটি স্তরে পৌঁছে গেছে। ভিক্ষুকদের মতো প্রান্তিক জনগোষ্ঠীও ডিজিটাল আর্থিক অন্তর্ভুক্তির অংশ হয়ে যাচ্ছে। সরকারের ঘোষিত স্মার্ট বাংলাদেশ মিশনের সফল বাস্তবায়নের পথে এটি এক বাস্তব প্রমাণ। নগদ টাকা সীমাবদ্ধতা পেরিয়ে ডিজিটাল রূপান্তর আজ দাতব্য কার্যক্রম পর্যন্ত ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।